একজন এসে নন মুসলিম এক সুফির কাছে জিজ্ঞেস করতেছে, আমি ইসলাম কবুল করব, কিন্তু আপনাদের আল্লাহ অনেক ডেঞ্জারাস। কেন? আমি আপনাদের কোরআন শরীফ পড়ছি, জাহান্নামের যে ভয় দেখাইছে ওখানে, আরো কি সারা জিন্দেগি ওখানে তো। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি ইল্লা মিন জু। ও পড়ার পরে উনি পড়তেছেন, পড়ে এখন আপনি বলেন, মানে আমি এরকম ডেঞ্জারাস রবের ধর্ম কেমনে কবুল করব? আমি হলে কি জবাব দিতাম? সুফিদের জবাব দেখেন, বলতেছে বেটা এই প্রশ্নের উত্তর কি আপনাকে এখনই দিয়ে দিতে হবে? এখন দিয়ে দিলে ভালো হয়। কোন আপনি একটা কাজ করেন, উত্তর আমি আপনাকে দেব, আপনি কিছুদিন আমার সাথে থাকেন। উনি একদিন থাকলেন, উনি অবজার্ভ করতেছেন এই জায়গার মধ্যে কত মানুষ, মুসলিম নন মুসলিম, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা মানুষ, উপরের লোক নিচের লোক আসতেছে, খাচ্ছে, ওনার বিহেভিয়ার গুলো অবজার্ভ করতেছে। একদিন পরে উনি বলতেছেন, হুজুর আমি চিন্তা করতেছি আপনার রব এরকম থ্রেট মারে, কিন্তু আপনি পুরা দিন এতগুলা মানুষের সাথে কথা বলেছেন, হুজুর আপনার মুখের স্মাইল মানে মুস্কি হাসিটা তো কোথাও সরে নাই, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, ধারাবাহিকভাবে আপনি সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত মানুষকে এই আন্দাজে সমীহ করতেছেন, কিন্তু আবার আপনার আল্লাহ জাহান্নামের ভয় দেখায়, এটা কেমনে? তো উনি তখন ডেকে বলতেছে, বেটা তুমি এখন যাকে দেখতেছ সেই একদিনে এরকম হয় নাই, তার পেছনে তার একটা মা ছিল, মাদার তোমার আছে? আছে। আমার মা প্রত্যেক দিন আমাকে একটা থ্রেট দিত, আজকে যদি তুই এই কাজ না করিস তো তোর পিঠের চামড়া যদি আমি হাতে না তুলি। কিন্তু বিশ্বাস করো, আমার মা কোনোদিন আমাকে বেত দিয়ে তো দূরের কথা একটা থাপ্পড়ও দেয় নাই, কিন্তু প্রত্যেক দিন আমার পিঠের চামড়া তুলে নিছে আমার মা। তো তুমি এখন চেক করে দেখো তো পিঠের চামড়া জায়গায় আছে কিনা। তখন সে বুঝতে পেরেছে, আপনারাও নিশ্চয় বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছে। মানে আমার মা লাইনে রাখার জন্য কত থ্রেট মেরেছে আমাকে, শুধু আমি যেন লাইনে থাকি। তো আল্লাহ থ্রেট দিয়েছে বান্দা যেন লাইনে থাকে, বেলাইনে না হয়ে যায়।
এতটুকুন বুঝছো? তো বুঝছি। আচ্ছা, এখন যদি তোমার মেয়েকে এই জায়গায় তোমার চোখের সামনে তোমাকে পিচমোড়া বাদ দিয়ে কেউ যদি তোমার মেয়েকে অসম্মান করে, তুমি কি ধরনের পানিশমেন্ট? আর আমি যদি তোমাকে বলি তুমি যা মন চাই করো, তুমি কি করবা? আমি ইট দিয়ে তার মাথা ভেঙে ফেলব। আমার আল্লাহ ওই কাজটা করছেন, যার কারণে তুমি বলতেছো আমার আল্লাহ ডেঞ্জারাস। আপনারা বুঝতে পেরেছেন? আর কোনো কথা বলে নাই। সে বলতেছে আমি কি, আপনারা ইসলাম কবুল কেমনে করে? তুমি কি ইসলাম কবুল করতে চাচ্ছ? হ্যাঁ। হয়ে গেছে। পরে তুমি এখানে আসো, আপনি সুফিদের কাজ। আরেক ব্যক্তি, এগুলো এখনো জিন্দা আছে, আমি মরে গেছেন এরকম এখনো জিন্দা আছে। একই ব্যক্তি যিনি এই কাজটা করেছেন উনি বলতেছেন উনি অসম্ভব মদ খেতেন। আমি তাকে বললাম এটা ছাড়লেন কেমনে? হুজুর ওই অমুক আছে না? আমি ওনাকে বললাম হুজুর আমি একটু আপনার সাথে থাকতে চাচ্ছি, আপনার কাছে আসবো? উনি আমাকে টেলিফোনে বললেন আসো। হুজুর আমি তো আবার এটা খাই পানির মতো, না খেয়ে পারবো না। তো হুজুর আমাকে বলতেছেন 3 ঘন্টা একটু স্টপ করতে পারবো না। কোন 3 ঘন্টা না, 3 মিনিট পারতেছি না, আপনি 3 ঘন্টার কথা বলতেছেন। হুজুর বলতে চাচ্ছেন নিয়ে আসো সাথে। ইংল্যান্ডের দেশ, ঠান্ডার দেশ, উনি পকেটে পরে লং কোট পরে আসছে, বড় মানুষ তো। হুজুর বলতেছেন মানে আমার পাশে একটু বসতে দেন। হুজুরের পাশে বসতে 3 ঘন্টা ওয়াজ হয়েছে, বিশুদ্ধ দর্সের তাসাউফের দর্স চলতেছে। 3 ঘন্টা পরে আমি ভুলেই গেছি, ভুলেই গেছি আমি, অথচ আমার পকেটের মধ্যে আমি সুফিয়াই কেরামের স্টাইল, মানে তাদের মেথোডোলজি বলতেছি, কি আন্দাজে একদিনে সফল হয়েছে এরা। পুরা বাংলার জমিনে দিন ইসলামের পতাকা এভাবে উড্ডীন করা। কালকে আমি এক জায়গার মধ্যে যাচ্ছিলাম চাঁদপুরে, ঢাকা চাঁদপুরের মাঝখানের জায়গা, ভাইদেরকে বলতেছিলাম আমি আসরের নামাজ শেষ করে আমার মনে হচ্ছে এই মসজিদ অনেক পুরনো, ভিতরের চৌহদ্দিটা আমার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি আছে, যেহেতু পুরানো মসজিদ, একেবারে আকবরীয় আমলে, বিশাল বিশাল দেওয়াল। একজনকে ডেকে জিজ্ঞেস করলাম যে এই মসজিদ কতদিন আগে? হুজুর এখানে একটু লেখা আছে। আমার লেখা দেখলাম এখানে মাজারও আছে, মাজার খুঁজে পাইতেছে। মসজিদ কাদের দখলে বুঝতে পারতেছেন আপনারা? আরেকজনকে জিজ্ঞেস কর, হুজুর মাজার আছে ভিতরে। এসছে কয় বছর আগে? 700 বছর আগে।
মাজার বন্ধ, লাইট অফ, দরজার মধ্যে তালা লাগানো। আমি 10-12 মিনিট 25 মিনিট যেটা ছিলাম বিশুদ্ধ, সেই 20-25 মিনিটের মধ্যে ছাগল আসছে, টাকা পয়সা আসছে, দান বক্সের দান ঠিক ঠিক মতো নিচ্ছে। আরে বেটা, আমারে দেখলে কেউ 10 টাকা দিবে? এটা আউলিয়াই কেরামের শান। কারণ এনার্জি যেটা, এনার্জি নূর যেটাকে আমরা বলি, আধুনিক সায়েন্স যেটাকে পজিটিভ এনার্জি বলে, মানুষের ক্ষয় আছে, এনার্জির কোনো ক্ষয় নাই, এনার্জির কোনো ক্ষয় নাই। এনার্জি যেখানে লাগাবে সেখানে থাকবে। এনার্জির যদি ক্ষয় হতো তো এনার্জির যদি ক্ষয় হতো তো মেরাজের মধ্যে এতগুলো আম্বিয়া মসজিদ আকসার মধ্যে কি করেছে? আমাদের নামাজ যে 50 ওয়াক্তের নামাজ 5 ওয়াক্ত হয়েছে, মুসা আলাইহিস সালামের মাধ্যমে হয় নাই। তো আপনারা এই জন্য আমাদের ভাইরা মেরাজ নিয়ে কোনো ডিসকাশন করে না। কিছুদিন আগেও আমাকে বলতেছেন যে মেরাজের ডেট নিয়ে আপনারা শুধু শুধু এটারে 27-26 রজবের রাত বলেন, এটা আপনারা করেন। এই মেরাজের ডেট নিয়ে অনেক ইখতিলাফ আছে, তাহলে ইখতিলাফ আছে। মেরাজ ঘটনা তো ঘটছে, কোন ঘটনা তো ঘটছে, কিন্তু ইখতিলাফ তো আছে। ইখতিলাফ বাদ দেন। আপনার দৃষ্টিতে, আমার দৃষ্টিতে যদি জানুয়ারিতে হয়, আপনার দৃষ্টিতে ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, মেতে, জুনে ঘটছে তো ঘটনা। যেই তারিখে ঘটছে সেই তারিখে করে। আমেরিকান একজন বড় মনোবিজ্ঞানী, সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, এই রিসার্চকে সামনে রেখে উনি বেশ কিছু মানুষকে ইন্টারভিউ করেছেন। প্রথম ব্যক্তি, আপনার বেতন কত? তো মাসে $50,000, বছরে $50,000। এটাই কি আপনার টার্গেটেড ছিল? তো হ্যাঁ, এটা আমার টার্গেট ছিল। এখন এই টাকা দিয়ে আপনি খুশি? তো না। কত চান? তো 1 লাখ। কেন? খুব খরচ কুলায় না আমার। উনি 1 লাখের কাছে গেলেন, বেতন কত? 1 লাখ। কত টাকা টার্গেট ছিল? না, টার্গেট তো 70 ছিল, পরে 1 লাখ হয়েছে। এখন ঠিক আছেন তো? না। কেন? খরচ বেড়ে গেছে। কত হলে খুশি? 2 লাখ। এভাবে যেতে যেতে উনি 10 লাখের মানুষ পর্যন্ত গেছে। একজন 8 লক্ষ টাকা পায় বছরে, $8 লক্ষ। এই ভদ্রলোককে জিজ্ঞেস করছে, ঠিক যাচ্ছে? কোন একটু বাড়লে ভালো হয়। বাড়ানিটা কত? 10 লাখ। এই মহিলা অনেক বড় মনোবিজ্ঞানী, উনি পাগল হয়ে যাওয়ার জোগাড়। উনি বলছেন এটার সীমা আসলে কোথায়? হায় হায়, আমার নবী বলেছেন এই কথা। তো বনি আদম, তাকে যদি স্বর্ণের একটা পাহাড় দাও, সে আরেকটা স্বর্ণের পাহাড়ের জন্য কামনা করবে। তাকে যদি আরেকটা দাও, সে আরেকটা স্বর্ণের পাহাড় কামনা করবে। হাত্তা জুরতুমুল মাকাবির, শেষ পর্যন্ত কবরে ঢুকবে সে। আলহাকুমুত তাকাসুর। এই জিনিসটা আমাদেরকে পেয়ে বসেছে। এখন কনক্লুশন কি, উপসংহার কি? উপসংহার হচ্ছে, যেই জায়গার মধ্যে আমি সুখ চাচ্ছি, চাকরি, কার, বাড়ি, যেই জায়গার মধ্যে আমি সুখ চাচ্ছি, আমি চাকরিটা পেয়ে যাওয়ার পর 10 দিন সুখ থাকবে আমার, 10 দিন পরে আমি নর্মাল, আমার আবার আরেক টার্গেট। বুঝতে পেরেছে? গাড়ি গাড়ি গাড়ি, মার্সিডিজ পেয়ে গেছে, এক সপ্তাহ আপনার বন্ধু বান্ধবকে খাওয়াইতেছে, কত সুখ। এক মাস পরে আপনার আর কোনো খবর, আপনি আরেক টেনশনে পড়ে গেছেন। তাইলে সুখটা কোথায়? তাইলে আমাদের বর্তমান বাংলাদেশে আমাদের মুরব্বীরা আছে, যাদের জমানা যদি ছেড়ে দেন গত 20 বছরে গাড়ি, বাড়ি, চাকরি, টাকা পয়সা, দ্বন্দ্ব আগের চেয়ে অনেক বেড়েছে, বেড়েছে না? কিন্তু সুখ বাড়ে নাই, শান্তি বাড়ে নাই। কেন? এখন তো এটা আমাদের পৃথিবীর মধ্যে এটা জটিল প্রশ্ন, আপনারা জানেন। পৃথিবীর এখন বর্তমানের মূল সমস্যা কি? পৃথিবীর এখন বর্তমানে মূল সমস্যা হচ্ছে পৃথিবী অশান্তিতে পড়ে গেছে, পৃথিবী অস্থিরতায় পড়ে গেছে। পৃথিবী এখন কিছু ঘটনা এমন ঘটছে, এই ঘটনাগুলো থেকে পৃথিবী নাজাত পাচ্ছে না। পৃথিবীতে সুইসাইড বেড়ে যাচ্ছে, পৃথিবীতে ক্রাইম বেড়ে যাচ্ছে। বাংলাদেশে এখন তালাক যে পরিমাণে বেড়েছে, কাশ আমরা যদি একটু খবর থাকতো আমাদের, গত 6 মাসে বাংলাদেশে যে পরিমাণ তালাক বেড়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং তালাক মোস্টলি আসতেছে কোত্থেকে? মেয়েদের থেকে। তালাক কেন বাড়ে? আমি এগুলার খবর রাখতে হবে না আমার, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত সামাজিক স্থিরতা থাকবে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সবসময় পানা চাইতেন না, ফকর থেকে পানা চাইতেন। যেই গরিবী আপনাকে ফিতনার মধ্যে ফেলে দেবে। নর্থ বেঙ্গলের মধ্যে, সাতক্ষীরার মধ্যে আমরা বলি না ওখানে কাদিয়ানিজম ছড়িয়ে যাচ্ছে, বাতুলতা ছড়িয়ে যাচ্ছে। কেন? গুরবত আছে, গরিবী আছে। সেখানে এই ধরনের লোকগুলা কাজ করে। একটা ফ্যামিলিতে একজনকে নিয়ে যদি 10,000 টাকা চাকরি দেয়, তো সে আর ধর্মকর্ম মানবে? এই ঘটনাগুলা ঘটতেছে। পরিবার মধ্যে একজনকে নেয়, একটা চাকরি দেয়, ঠিক আছে, তখন সে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী না, তখন তার আখেরি নবী, আউয়ালের নবী, এটা ম্যাটার করতেছে না।
বাতুলত ঠিক সেখানে তাদের সব কার্যক্রম ওই জায়গা থেকে পরিচালিত করে। প্রচুর টাকা পয়সা দিচ্ছে, খাওয়াচ্ছে, বড় বড় সেন্টার করেছে। স্বাভাবিকভাবে পুরা পৃথিবীর মধ্যে এখন এই জায়গাতে এসে পৃথিবী থমকে দাঁড়িয়েছে। পৃথিবীর মানুষের কাছে শান্তি নাই। আপনি ডিভোর্স বেড়ে যাওয়া মানে আপনি মানসিক টেনশনের মধ্যে আছেন। মানসিক টেনশন তো আপনার থাকার কথা না, কারণ আপনার সবকিছু বেড়েছে। হ্যাঁ, সবকিছু বেড়েছে, আপনার দিনদারি কমেছে, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি আকীদা লুজ হয়েছে, নামাজ ছেড়েছেন, কোরআনের তিলাওয়াত ছেড়েছেন। 20 কোটি মানুষের মধ্যে 18 কোটি মুসলমান ধরলে 17 কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না। 17 কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না। সেই সোসাইটির মধ্যে আমরা করি ফতোয়াবাজি। আপনারা বুঝতে পেরেছেন? এবং পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাচ্ছে, এত দ্রুত। একে তো ডিভোর্স বেড়েছে, এটা পুরো পৃথিবী যুগে বেড়েছে। ডিভোর্স কেন বেড়েছে? কারণ আপনি মানসিকভাবে শান্তিতে নাই। আপনি যখন ডিভোর্স হবে, মানসিক অশান্তি, ডিভোর্স হওয়ার সাথে সাথে 10-12টা ক্রাইম আছে, এটা এমনি বেড়ে যাবে। ঘরের মধ্যে অশান্তির আগুন জ্বলছে, আগুন। কেন? কারণ আপনি শান্তি খুঁজতেছেন টাকার মধ্যে, গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে। আপনি এই শান্তি খুঁজতে গিয়ে আসল শান্তির জায়গা থেকে সরে গেছেন। সেই কারণে আমি আপনাকে বলছি, আপনি আগে বুঝেন আপনি কে। আপনি বুঝতে চাচ্ছেন না আপনি কে। আমাদের কেউ চাচ্ছে না সেটা বুঝতে, রাষ্ট্র চাচ্ছে না বুঝতে। রাষ্ট্র মনে করতেছে আমি শুধু শরীর। সেই কারণে রাষ্ট্র যখন আমার জন্য সিলেবাস বানায় শিক্ষার জন্য, রাষ্ট্রের ফোকাস থাকে শরীরের প্রতি। সেই কারণে শরীর শরীফের কথা উঠে। রাষ্ট্র বুঝতে চেষ্টা করছে না, আমিও রাষ্ট্রকে বুঝাইতে পারি নাই যে আমি শুধু শরীর না, আমাকে আল্লাহ শরীর দিয়েছে, মনও দিয়েছে। শরীরের যেমন খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার। আপনি শুধু শরীরকে যদি খাদ্য দেন, মনকে যদি আপনি খাদ্য না দেন, ইমব্যালেন্স হবে। আপনার মন গ্যাস্ট্রিক হয়ে যাবে মনের মধ্যে। একে তো খাদ্য দেওয়া ছেড়ে দিয়েছি, অন্যদিকে মনের মধ্যে এমন এমন খাদ্য দিচ্ছি যেটা মনের মধ্যে মনের শান্তি বিনষ্ট করে। একে তো মনকে খাদ্য দেওয়া, আর হচ্ছে খাদ্য না দিয়ে অখাদ্য মনের ভিতরে পুড়িয়ে দেওয়া। আমি আপনাকে একটা কথা বলি, কোটি টাকা আপনার ব্যাংকে, আপনি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আপনার মন অশান্ত হবে।
আপনি যদি নামাজ ছেড়ে দেন আপনার মন অশান্ত হবে, কোরআনের তিলাওয়াত ছেড়ে দিবেন মন অশান্ত হবে, দরুদ শরীফ পড়া ছেড়ে দিবেন মন অশান্ত হবে, আল্লাহর সৃষ্টি দেখা ছেড়ে দিবেন মন অশান্ত হবে। রাত দিন আপনি ডিভাইস থেকে রেই আহরণ করবেন, আপনার মন অশান্ত হবে। আপনি যদি মানুষকে আপনার সম্পদ থেকে শেয়ার করা বন্ধ করে দেন আপনার মন অশান্ত হবে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে রুহের খোরাক। আমার পেটের যেমন খোরাক, আমার রুহেরও খোরাক আছে। এখন পেটের খোরাক শুধু খোরাক দিলে হয় না, ভিটামিন, ক্যালোরি, প্রোটিন লাগে। রুহের খোরাকেরও ভিটামিন, ক্যালোরি এবং প্রোটিন আছে। রুহের খোরাকের ভিটামিন হচ্ছে প্রত্যেক দিন আল্লাহর দরবারে তওবা করা। আপনি তওবা না করবেন, আপনার রূহ এই খোরাক থেকে বঞ্চিত হবে, রূহ দুর্বল হয়ে যাবে। তওবা আপনার রূহকে শক্তিশালী করে। তাহারাত, পবিত্রতা, জাহের বাতেনের পবিত্রতা আপনার রূহকে শক্তিশালী করে। মা বাবার খেদমত আপনার রূহকে শক্তিশালী করে। আউলিয়ায়ে কেরামের নিসবত আপনার রূহকে শক্তিশালী করবে। মানুষকে দান করা আপনার রূহকে শক্তিশালী করবে। জিকরে ইলাহি করবে। জিকরে ইলাহি মানে আল্লাহ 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 না, রাস্তার মধ্যে হাঁটতেছেন, আইলের মধ্যে হাঁটতেছেন, হঠাৎ করে হয় না আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আপনি রক্ত হয়েছে, কানেক্টেড হয়েছে, ভিতর থেকে যে আল্লাহ আল্লাহ আসতেছে, সেটা আপনাকে গাইড করবে। পৃথিবীর কোন মানুষ আপনাকে উপদেশ দিতে হবে না হেদায়েতে। যদি আল্লাহ আল্লাহ রাসূলের সাথে রব থাকে, আমার নবী সোনার মদিনা থেকে কন্ট্রোল করবে আপনাকে। আপনি কি ফাইজলামি এগুলা? আপনারা বুঝতে পেরেছেন? দ্বীনের খেদমত যদি খেদমত করে, একটা হচ্ছে দোকানদারি চমকানো, ব্যবসা করা, টাকা পয়সা ইনকাম করা, সেটা আলাদা জিনিস। আরেকটা হচ্ছে আমার নবীর বাগানে পানি দেওয়া। আমরা যেমন মালির খবর রাখি, আপনাদেরকে আর কি খুলে বলবো, আমার নবীও মালির খবর রাখে, আমার নবীও মালির খবর রাখে। নতুবা কিতাব, আমরা যেই কিতাব পড়ি অন্যরা সেই কিতাব পড়ে, আমরা কোনো নতুন কিতাব পড়ি না। হ্যাঁ, এলম কালাম আমাদের অনেক কম, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবীর যেই প্রান্তে ছেড়ে দেবে, আমার নবীর বাগানকে আমরা কখনো অসহায় অবস্থায় ফেলে আসবো। বাংলাদেশ দেখেছে সেটা। আমরা শুধু এখানে তো আপনারা গ্রামে এরকম না, আল্লাহ পাকের মেহেরবানি, বাংলাদেশ তো ছোট্ট দেশ, আল্লাহ পাক এমন এমন জায়গায় আমার নবীর ইশকের কথা আমার এখনো মনে আছে, শিয়াদের স্টেজে দাওয়াত করেছে, গেছি সেখানে।
স্টেজের মধ্যে বলতেছে, হুজুর please don't mention the name of Hazrat Fatema, Fatema না সরি হযরত আয়েশা। হযরত তো বলতেছে না, আয়েশার নাম নিয়েন না, ওকে নো প্রবলেম। 10,000 মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি হযরত আয়েশা সিদ্দিকার রেওয়ায়ত যে আমি ফাতেমার মতো সওমের দিক থেকে, ইবাদতের দিক থেকে আমার নবীর মতো ফাতেমা যেরকম সেরকম আর কাউকে দেখি না। এটা আয়েশা সিদ্দিকার বর্ণনা। আল্লামা আয়েশা সিদ্দিকা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে দুশমনি পোষণ করত, তাইলে এই হাদিস বর্ণনা করত। আমরা সেই স্টেজের মধ্যে দুই পয়সার পাত্তা দেই নাই, আর আপনি এই স্টেজে পাত্তা দিব। পরে আমাকে একজন এসে বলতেছে, হুজুর আমি না আপনাকে নিষেধ করেছি। আল্লাহ তুমি আমার শহরের হলে জিন্দেগিতে সাহস করতে না, আমার শহরের যে আমাকে দাওয়াত করছে তারে রেগাও আমি কে? তোমার টাকার জন্য আসছি এখানে, তুমি আমার যদি করাতের মধ্যে ভালাই দাও আমি তো যা বলার বলে চলে আসবো। সেই পরিমাণ নিয়ামত আমার নবীর পক্ষ থেকে আল্লাহ দান করেছে। আপনারা কি বলেন? চট্টগ্রামের বুকে যেখানে যায় স্টিম রোলার চালাতে চায়, বক্তব্যের মুড নষ্ট করে দেন আপনারা। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি পরিস্থিতি বোঝার চেষ্টা করি। পরিস্থিতি এখন কি? ইউথ কোথায়? পুরা জাতি কোথায়? ঢাকা শহর কোথায়? আমাদের ছেলেরা ঢাকা শহরে একটা মসজিদ খুঁজে পায় না। বিশ্ব ইজতেমা আমাদের এখানে হয়, পুরা টিভি চ্যানেলের মধ্যে সুফিদের দেশে মেজবান আমাদের, খায়ে যায় আরেকজনে। একটা আওয়াজ, একটা নেতৃত্ব, যার আন্ডারে আমরা সবাই একীভূত হব। দুইজন দুইজন নিয়ে আলাদা, তিনজন তিনজন নিয়ে আলাদা। আপনারা বুঝতে পেরেছেন? বাংলার জমিনে খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির উরসে পাকের মধ্যে আপনারা যান, চেক করেন, দেখেন উরস কাকে বলে। আমরা শুধু চট্টগ্রামে উরস করি তা না, লক্ষ লক্ষ লোক, 10 থেকে 12 লাখ লোকের সমাগম। বাংলাদেশের টপ ক্লাসের লোক। এনায়েতপুরে উরসে পাক হচ্ছে 40 লক্ষ লোকের সমাগম হবে। আপনারা বুঝতে পেরেছেন? বাহিরে আল্লাহ পাকের মেহেরবানি, সুফিয়ায়ে কেরামের দেশ, আল্লাহর ওলিদের দেশ। আমার সাথে আপনার 100 ভাগে 100 ভাগ মিলবে।
আমি 30 ভাগ মিলাই দেখে আমার প্ল্যাটফর্মে আনবো, বাকি 70 ভাগ আমি দেখে নেব। এটা তো সোহবতের কারিশমা। কিসের কারিশমা? সোহবতের কারিশমা। এই জন্য আউলিয়ায়ে কেরাম আমাদের এখানে অনেক বেশি সফল হয়েছে। কেন? ফতোয়া দিতেন না, সোহবতে রাখতেন। কেন? গুড এনার্জি ছিল। রাতের এবাদত, তাহাজ্জুদের নূর, এবাদতের নূর, রোজার নূর, সব নূর ভিতরে ধারণ করতেন। যারাই আসতো সোহবতের মধ্যে বসতো, ইনফ্লুয়েন্সড হয়ে যেত। আপনি চিন্তা, আমি আপনাকে একটা টেকনিকের কথা বলি।